আমি আমেরিকায় গেলাম, আমেরিকায় বারবার আমি যাই, সেই আমেরিকায় গিয়ে কখনো কখনো আমার মনে হয় যে আমি একটু গির্জাগুলোর ভিতরে ঢুকি। ভাইরা আমার, 51টা রাষ্ট্র মিলে যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকার 51টা দেশ মিলে একটা মহাদেশ, যার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে DC-10 দ্রুতগামী আকাশের প্লেন দিয়ে যদি কেউ পার হতে চায় তাহলে তার 10 ঘন্টা সময় লাগবে। আমেরিকা এত বড়, কথা কি বুঝতে পারছেন? সেই আমেরিকার বিশাল দেশ, সেই দেশে যে মানুষগুলো বাস করে, পৃথিবীর মধ্যে যত মহাদেশ আছে সেখানে যারা বাস করে, আতিথেয়তা পৃথিবীর মধ্যে আমার নবীর চেয়ে কেউ বেশি করতে পারে নাই। ওই আমেরিকার মধ্যে দেখবেন যেখানেই যাবেন শুধু গির্জা আর গির্জা। বলবেন গির্জা কেমনে? যেমন বাফলোতে আমি গিয়ে আসলাম, বাফলো হচ্ছে ন্যাগরা ফলস, কানাডার পাশের একটা দেশ। এই দেশটার মধ্যে এত বেশি গির্জা, এই একটু আপনি 10 হাত পর পর দেখবেন এক একটা গির্জা দাঁড়ায় আছে। এত গির্জা কেন? আমি জিজ্ঞেস করছি তাদেরকে যে আমাদের তো এত কাছাকাছি এত মসজিদ নাই, ঢাকা শহরে আছে, কিন্তু বাফলোতে এত গির্জা কেন? তারা বলছেন যে এটা পাদ্রি প্রভাবিত একটা এলাকা। কথা বুঝতে পারছেন? এখানে পাদ্রিরা থাকে, আর পাদ্রিদের কাছে অপরাধী মানুষগুলো এসে বলে, ফাদার আমি তো এই অপরাধ করেছি, এখন আমার আল্লাহ তো আমাকে ছাড়বে না, তুমি কি করতে পারো? তখন পাদ্রি বলতে যে তুমি একটা গির্জা বানায় দাও। কত কথা, কি বানাই দাও? গির্জা। তুমি যে অর্থগুলো অবৈধভাবে উপার্জন করছো এটা দিয়ে তুমি কি বানাও? এই জন্য বাফলোতে আপনি দেখবেন, কখনো যদি ছবি দেখার সুযোগ হয় আপনি দেখবেন শুধু গির্জা আর কি গির্জা। মিশিগান নামে একটা জায়গা আছে, একটা রাষ্ট্র, আমি সেখানে একটা গির্জায় ঢোকার জন্য খুব চেষ্টা করলাম। আমার আমেরিকান বন্ধুরা সেখানে বলছে চলো একটু দেখি, ওরা কোনো মতে আমাকে এলাউ করছে না। আমার মাথায় কি আছে? টুপি আছে। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আমি মুসলিম, আমাকে তারা তাদের গির্জায় প্রবেশ করতে দিবে না। শেষ পর্যন্ত আমার সাথীরা বললেন যে উনি আমাদের পিস্ট, উনি আমাদের কি পিস্ট, পিস্ট, পিস্ট মানে পীর সাহেব। আমারে বলছে যে আমাদের উনি কি পীর সাহেব, his our priest, উনি আমাদের পিস্ট, উনি আমাদের পীর সাহেব, তোমাদের একটু দেখে আসবে, মাত্র 5 মিনিটের সময় দাও। বহু কষ্ট করে সময় নিয়েছে, তাও তারা বসার সুযোগ আমাকে দেয় নাই। ওদের ভেতরে যাওয়ার পরে যে বেঞ্চে বসবো, ওদের তো জায়নামাজ নাই, আমরা তো জায়নামাজে দাঁড়াইয়ে নামাজ পড়ি, রুকু সেজদা করি, ওরা তো রুকু সেজদা করে না। পৃথিবীর মধ্যে খ্রিস্টানদের কি নাই?
কথা বলেন না, কি নাই? রুকু সেজদা নাই। তবে হ্যাঁ, ইহুদিরা সেজদা করে, তাদের সেজদা আর আমাদের সেজদায় মিল নেই। আমরা সেজদা করি কপাল দিয়া, আর ইহুদিরা সেজদা করে গাল দিয়া। কি দিয়ে? গাল দিয়ে। এই গালের উপরে সেজদা দেয়। ওদেরকে জিজ্ঞেস করেছি, এমনিও কোরআনে তার ব্যাখ্যা এসছে যে ইহুদিরা গালের উপরে সেজদা করে কেন? যে মুসা নবী তার সময়কালে যখন ইহুদিদের দুষ্টামি বেশি বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা যখন তুর পাহাড় উঠাইয়া ওদেরকে মারবেন, ঠিক ওই মুহূর্তে ওরা সেজদায় পড়ে গেছিল। আর মুসা নবীকে বলছে, মুসা নবী একটু আল্লাহরে কইয়া দেন যাতে তুর পাহাড়টা ফেলে না দেয়। তো ওই সময় তুর পাহাড়টা কতটুকু নিচে না উপরে, ওটা দেখার জন্য গালের উপরে ভর করে এইভাবে তাকাইছিল। কতক্ষণ না। এই জন্য ইহুদিরা সেজদা করে কি দিয়া? গাল দিয়া। আপনি ইরানে যাবেন, আমি ইরান সফর করে আসলাম প্রায় এক সপ্তাহ, সেখানে দেখবে ইরানের প্রত্যেকটা মসজিদের ভিতরে ছোট ছোট কারবালার মাটির টুকরা আছে। ওরা মাটিতে সেজদা করে না, ওরা সেজদা করে কিসে? ওই কারবালার মাটি কপালের মধ্যে দিয়া ওইটার উপরে কপাল রাখে। পৃথিবীতে যে কোথায় কি চলছে অবাক কাণ্ড। আমি খ্রিস্টানদের গির্জায় ঢোকার পরে দেখলাম যে তাদের বেঞ্চ সাজানো, আমরা যেমন টাকা পয়সা উঠাই ওরাও টাকা পয়সা উঠালো। শেষে যেটা হলো, আমরা শেষে তাবারুক দিয়ে আমরা আমাদের শ্রোতাদেরকে বিদায় করি। যারা ওয়াজ শুনতে আসেন তাদেরকে কি দেই? তাবারুক। আর ওদের তাবারুক হচ্ছে ওরা মদ পান করায়। কথা বুঝতে পারছি? যখনই ওদের পর্ব শেষ হয়ে গেল, এই পর্ব শেষ হয়ে গেলে তখন দেখা গেল যে ওরা প্রত্যেকের সামনে এক পেয়ালা এক পেয়ালা করে লাল পানি মদ দিচ্ছে। নাউজুবিল্লাহ।